আমরা জীবনে যে কাজই করি না কেন সব কাজের মধ্যে শান্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু শান্তি কোথাও যেন সেভাবে খুঁজে পাওয়া যায় না। অ্যাকচুয়ালি শান্তি খোঁজা বা কেমন করে পেতে হবে আমাদের জানা নেই। চলুন আমরা দেখে নিই যে শান্তি কিভাবে পাওয়া যায়, সে বিষয়ে তুলে ধরব গৌতম বুদ্ধের কিছু আধ্যাত্মিক বাণী। আমাদের সবাইকে প্রতিদিন জীবনে বিভিন্ন সংগ্রামে মুখোমুখি হতে হয়। এক একটা দিন আমাদের এক একভাবে লড়াই করতে হয়, যার জন্য চাই মানসিক প্রস্তুতি। নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখতে হবে যাতে কোনো পরিস্থিতি আপনাকে থামিয়ে না রাখতে পারে। তোমাকে অন্তর থেকে বিকশিত হতে হবে। আমাদের সবচেয়ে বড় শিক্ষক হলো আমাদের আত্মাই। সেই তোমায় সঠিক পথ নির্বাচন শিখিয়ে দেবে। একটা গাছের বীজ পুঁতলে যেমন তার থেকে ফুল ফল পাওয়া যায়, ঠিক তেমনি তোমার জ্ঞান ও মুখের হাসি অন্যদের মধ্যে ছড়িয়ে দাও। এর চেয়ে বড় আধ্যাত্মিক কিছু হয় না। আমরা সবাই একদিন মারা যাব। চেষ্টা করতে হবে বেঁচে থাকাকালীন এমন কিছু করার যাতে মরার পরেও সবাই মনে রাখে। যারা জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করেন তারা মৃত্যুকে ভয় পান না। জীবন আর মৃত্যু আলাদা নয়, সব নদী একদিন সমুদ্রে গিয়ে মেশে। মানুষ তোমার কাজ যতক্ষণ মনে রাখবে ততক্ষণ তুমি মৃত বলে গণ্য হবে না। সুখ অন্যদের থেকে নেওয়া যায় না, কেনা যায় না, আর চাওয়াও যায় না। প্রতি মুহূর্তে আনন্দ, সততা ও খুশির সঙ্গে বেঁচে থাকাই হলো সুখ। সে যদি প্রতিদিন ঈশ্বরের কাছে নিজের খাবারের জন্য প্রার্থনা করার পাশাপাশি এই বিশ্বে যারা না খেয়ে আছেন তাদের খাবারের জন্য প্রার্থনা করো, তাহলে বুঝতে হবে সে একজন আধ্যাত্মিক মানুষ। জীবনে যত বড়ই হয়ে যাও না কেন তোমার পা রাখতে হবে মাটিতে, অহংকার বর্জন করতে হবে, কিন্তু তোমার আত্মার স্থান হবে অনেক উঁচুতে, যেখান থেকে তুমি অন্যকে পথ দেখাবে। মন্দির, মসজিদ আর গির্জা, যেখানে তোমার ইচ্ছা সেখানে গিয়ে তুমি প্রার্থনা করতে পারো, কিন্তু ঈশ্বরকে নিজের মতো করে খুঁজে নিয়ে মানবতাকে সবার উপরে স্থান দিও। প্রার্থনা মানে জোর করে গান গাওয়া নয় বা কোনো কিছু চাওয়া নয়, বরং আরও অনেক গভীর। এটা হলো বিশ্ব সংসারের সৃষ্টি কর্তার সঙ্গে সংযোগ স্থাপন করা। যখন তুমি বুঝতে পারবে তোমার চিন্তা শক্তির জোর কতটা, তখন তুমি আর কিছুতেই নিজের মনে নেতিবাচক চিন্তার স্থান দিতে যাবে না।
সুখী হওয়ার কোনো রাস্তা নেই, বরং সুখী হওয়াটাই একটা রাস্তা। ছোট বড় সবাইকে ভালোবাসলেই স্বর্গের সুখ পাওয়া যায়। এমন ধরনের মোটিভেশনাল, স্ট্রং এবং আধ্যাত্মিক কথা জানবার হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং অন্যান্য বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। আর অবশ্যই কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে। আরও কিছু জানবার হলে সে বিষয়ের উপরও কমেন্ট করে আমাকে জানাবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এই কামনা ও প্রার্থনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।